পাইরেসিটা তো একটা মানে শুধু অপরাধ না, এটাকে বলে দণ্ডনীয় অপরাধ আর কি। কিছু অপরাধ আছে যেটা চাইলেই কেউ ক্ষমা করে দিতে পারে, কিন্তু পাইরেসির অপরাধটা তো একটা মানে বড় ধরনের ক্রাইম আর কি। সো ওই জায়গা থেকে সরকারের তো একটা ভূমিকা আছে এবং সরকার সেই ধরনের ভূমিকা হয়তো নিচ্ছে। এই যে আজকেও দেখলাম যে তিনজন গ্রেপ্তার হয়েছে। এখন হয়েছে কি, এটা অবকাঠামোগত জায়গায় একটা চেঞ্জ আসা দরকার। প্রথমত কি আছে, আইনের শাসনটা মানে বিচার কার্যটা, একটা তো হলো গ্রেপ্তার, গ্রেপ্তার পরবর্তী কাজ হলো যে বিচারটা যাতে হয় সেটা দৃষ্টান্তমূলক বিচার যাতে হয়। দৃষ্টান্তমূলক বিচার না হলে কিন্তু এই অপরাধ এটা চলতেই থাকবে। আর দ্বিতীয় যে বিষয়টা, এইটা একটু অ্যাস্থেটিক্যালি, এটা হচ্ছে আমাদের মোরালিটি যদি চেঞ্জ না হয়। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দেখলাম একজনের, যেটা খুব ভাইরাল হয়েছে, যে চোর হইতে পারি কিন্তু মানুষ তো খারাপ না, এই টাইপের। আমার চক্করে এরকম ডায়লগ ছিল একটা সুমন ভাইয়ের, যে অভদ্র হইতে পারি কিন্তু মানুষ তো খারাপ না। আমি জানি না, হয়তো ওই জায়গা থেকেই নেওয়া। এখন আমাদের মোরালিটি যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু হবে না এটা। কারণ একটা জিনিস পাইরেটেড একটা কপি আমি দেখব কি না, এটা হচ্ছে আমার ডিসিশন, এটা হচ্ছে আমার চয়েস। কেউ হয়তো মানে পাইরেটেড করেই ফেলছে, কিন্তু আমি দেখব কি না, এখন ওইটা হলো মোরালিটির ব্যাপার, আমার নৈতিকতা ব্যাপার, যে আমি কতটুকু এটাকে সমর্থন করি। আমি যদি এটা দেখি, দেখাটাও এক ধরনের সমর্থন করা। হয়তো আমি বলতে পারি যে না, আমি তো সেটা করছি না, কিন্তু এটা হলে তো হবে না, এটা আমি তো সমর্থন করছি, আমি দেখছি মানে এটা সমর্থন করছি। আমি ব্যক্তিগতভাবে পাইরেটেড কোনো কিছু আমি দেখি না, আমি চেষ্টা করি ওটিটিতে দেখার বা হলে গিয়ে দেখার। এখন এটা তো একটা চেইন, এই চেইনটা আসলে আমাদের জন্য বড় একটা থ্রেট, প্রডিউসার ডিরেক্টরদের জন্য কিংবা আমাদের সিনেমা কালচারের জন্য একটা বড় থ্রেট। তো এইটা যদি এখনো পর্যন্ত যদি আমরা এটা মানে এটাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি, তাহলে রোধ না করতে পারি, তাহলে কিন্তু এটা অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের জন্য এটা বড় একটা থ্রেট হিসেবে চলে যাবে। যেমন গত ঈদে সিনেমা হলে চলতে চলতেই বরবাদ পাইরেসি হয়ে গেলো, দাগি হলো, জঙ্গলি হলো, চক্কর হলো, এখন তো অনলাইনে একদম সয়লাব হয়ে গেছে। শুধুমাত্র এইটা না, এই পাইরেসির সাথে সাথে আরেকটা দেখি, কপি পেস্ট করা। কপি পেস্ট মানে কাট পেস্টের মতো, সেটা হলো বিভিন্ন ধরনের পেজগুলো যেটা করে, এটা হয়তো তোমরাও হয়তো দেখে থাকবা, পেজগুলো ওই ছবি কেটে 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 তাদের মতো করে এটা করে, এবং এগুলোর ভিউ কিন্তু, যেমন আমাদের চরকি এটা প্রমোশন করতেছে, চরকির চেয়ে বেশি ভিউ এটা, মানে এমনভাবে কাটে। এবং সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো যে আমার ফিল্মের একটা সাসপেন্স, একটা ক্লাইম্যাক্স পার্ট আছে, এইটা সে আগেই সেটা প্রচার করে দিল। এখন এইটা তো আসলে হওয়া একদমই সমর্থনযোগ্য না। এখন যারা সরকারের নীতি নির্ধারক আছেন তাদের কাছে বিনীত উদাহরণ করবো, সিনেমা তো এটা একটা ইন্ডাস্ট্রি এবং এটার সাথে অনেকগুলো মানুষ, টাকা পয়সা, শ্রম, ক্রিয়েটিভিটি, নানান কিছু এটার সাথে জড়িত। So this is the time to protect it. যদি এটা না হয় এখনও, তাহলে আমাদের সিনেমা, এই যে সিনেমা ইন্ডাস্ট্রি, এটা আসলে ধ্বংসের দিকেই যাবে। এটা কিন্তু আমরা সবাই বুঝতেছি। এটাকে এখনই সময় আসলে, এটা আমরা ব্যক্তিগত পর্যায় থেকে, ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত এটার আসলে দায়িত্বটা আসলে নিতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কি সিনেমাটা তো আসলে যেহেতু চক্কর আসলে বানানোই হয়েছে হলের জন্য, এখন এটা নিয়ে নানা ধরনের এক ধরনের ক্রিয়েটিভ অ্যানালাইসিস থাকতে পারে যে এইটা ওটিটির মতো হয়েছে, এটা নাটকের মতো হয়েছে, এটা সিরিজের মতো হয়েছে, এটা নানান পয়েন্ট অফ ভিউ এটা থাকতেই পারে, কিন্তু মূলত তো বানানো হয়েছে সিনেমা হলের জন্য। যাই হোক, তোমরা সবাই জানো সিনেমা হলে যতটুকু চলার মতো চলছে, এটা তো আর জোর করে আসলে চালানো যাবে না, কন্টেন্টের পাওয়ারেই আসলে চলবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এতগুলো ভালো সিনেমা ছিল, ওই অর্থে আমার প্রমোশন একটু দুর্বল ছিল, এইটাও একটা বিষয়। তবে আমি মানে হ্যাপি যে সিনেমা হলে মানুষ, মানে আমি যতটুকু এক্সপেক্ট করছি তার চেয়ে বেশি সংখ্যক মানুষে দেখছে। এবং এখন আসলো হচ্ছে ওটিটিতে, মানে ওটিটির ব্যাপারটা না আমার এক ধরনের এক্সপেকটেশনই ছিল অনেস্টলি স্পিকিং, যে ওটিটিতে এটা ভালো যাবে, এবং আলহামদুলিল্লাহ মানে খুব ভালো যাচ্ছে, অনেক মানুষে দেখতেছে এটা, মানুষে যে দেখতেছে সেটার প্রমাণ পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়ায়, যে তারা দেখে তাদের উচ্ছ্বাসগুলো প্রকাশ করতেছে বা বিভিন্ন ধরনের পোস্ট টোস্ট দিয়ে। সো এটা একটা ভালো দিক আর কি। চক্করে যে শোতে 20 জন মানুষ ছিল, 20 জন মানুষই স্যাটিসফাইড ছিল, যে শোতে হাউসফুল ছিল, হাউসফুল দর্শকও কিন্তু একই ধরনের স্যাটিসফ্যাকশান নিয়ে। এবং ডিসস্যাটিসফ্যাকশান কোথায় কাজ করছে সেটা হচ্ছে যে এইটা আরও বেশি শো কেন হচ্ছে না, এটা আরও বেশি আকারে মানুষের কাছে কেন পৌঁছাচ্ছে না, এইটা নিয়ে একটা ডিসস্যাটিসফ্যাকশন ছিল পাবলিকের। বাট অ্যাজ এ কন্টেন্ট এটা নিয়ে মানুষের উচ্ছ্বাসটা ভালোই ছিল। আমাদের একটা কমন টার্ম হয়ে গেছে পলিটিক্সের শিকার, সবাই বলে পলিটিক্সের শিকার। এখন আমি কিন্তু বারবার এটা বলছি যে সিনেমা হল মালিকদের তো একটা নিজস্ব তাদের ব্যবসার একটা স্ট্র্যাটেজি আছে, তো ওনারা হয়তো ওনাদের মতো করেই করে। এখন আমরা যারা ক্রিয়েটিভ কাজ করি আমরা তো একটু ইমোশনাল, তো ডেফিনেটলি হয়তো অনেকগুলো বিষয় আমরা হয়তো রেশনালি ওইভাবে চিন্তা করি না, বা হয়তো বলাটা হয়ে ওঠে না, ইমোশনালি আসলে হয়ে যায়। সো ওই জায়গা থেকে আসলে আমার কোনো আসলে ওই অর্থে আক্ষেপ নাই, মানে কিছু আমার ভুল ভ্রান্তি আছে আমার ডিসিশনে। সো আমি হয়তো পরবর্তী কোনো সিনেমা যদি করার আমার সুযোগ হয়, আমার লাইফে সুযোগ আসে, তাহলে ডেফিনেটলি সে মানে ক্রিয়েটিভ জায়গায় যে আমার এফোর্টটা দেই, এইটা পাবলিসিটির জায়গায়, প্রমোশনের জায়গায় হয়তো আমি সেই এফোর্টটা আরেকটু ভালো করে দিব, এইটাই। অনুদানের যে টাকাটা দেয় এইটা কিন্তু এটা বলে নাই যে এই টাকা দিয়েই সিনেমাটা বানাতে হবে, বা এই টাকাটাই আসলে একটা সিনেমার জন্যে বা ওই স্টোরিটার জন্যে মানে উপযুক্ত টাকা। তো এইটা আমার জন্য অনুদানটা ছিল আমার জন্য এক ধরনের ইন্সপিরেশন। সো আমি এটাকে ইন্সপিরেশন হিসেবেই নিছি, এটা দিয়েই বানাতে হবে বিষয়টা কিন্তু এরকম না। সো এটা চক্কর যারা দেখছে বা দেখবে তারা দেখলেই বুঝতে পারবে যে মানে আমাদের এফোর্ট, আমাদের অনেস্টি, আমাদের কাজে ক্রিয়েটিভিটির জায়গা থেকে আমাদের শতভাগ চেষ্টা ছিল এবং যতটুকু পারি আমাদের ইনভেস্টমেন্ট, আমাদের আরও কো প্রডিউসার ছিল, ইনভেস্টর ছিল, আমরা চেষ্টা করছি যে মানে এই গল্পটা বলার জন্য যতটুকু করা যায়। এখন গল্প বলার বা উপস্থাপন করার তো এটা তো ক্রিয়েটিভিটি তো আর শেষ নেই, যে এটা হয়তো আরও অনেক ভালো করা যেতই হয়তো বা। সো আমরা হয়তো এইভাবেই আমাদের লিমিটেশনের মধ্যে চেষ্টা করেছি। তবে এইটা সত্যি কথা যে কেউ যদি এখন যে সময় আসছে যে অনুদানের টাকা দিয়ে ছবি বানাতে চায়, এটা আসলে পরিপূর্ণ ছবি হবে না। আমাদের অনুদানের চেয়ে আরও 3-4 ভাগ বেশি টাকা আসলে আমাদের ইনভেস্ট করতে হয়েছে। সো আমাদের এটা নিয়ে কোনো বক্তব্য নেই আসলে। হ্যাঁ, সিস্টেমটা নিয়ে হয়তো কিছু কথাবার্তা থাকতে পারে, মানে অনুদান সিস্টেমটা নিয়ে। সো এই স্বল্প পরিসরে তো আর এগুলা বলা যাবে না, এটা তো আসলে এটা ওই ইনফ্রাস্ট্রাকচারটা তো এটা আমার একক না, এটা তো আসলে গভর্নমেন্ট থেকে, সরকারের। সো এইটা নিশ্চয়ই নীতি নির্ধারক যারা আছেন এটা চেষ্টা করবেন যে অনুদানের ছবিগুলো তাহলে হয় না কেন। এগুলো তো অনেকগুলো কারণ আছে যে হয়তোবা অনুদানের ওই টাকাটা দিয়েই হয়তো ছবিটা বানাতে চায়, কিংবা বানানো হয় না, নানান কিছু। চক্করের পরে আসলে আমার মানে চক্কর 2 নিয়ে, সেকেন্ড পার্ট নিয়ে মোটামুটি যারা চক্কর দেখছেন সবারই একই বক্তব্য যে চক্কর 2 আসুক। আমি এখনও ডিসিশন নেই নাই, সো আমি একটু সময় নিতে চাই আর কি। সময় নিতে চাই সময়টাকে ধরার জন্য যে আমার অডিয়েন্স এখন কি ধরনের ছবি আসলে দেখছে, তাদের চাহিদাটা কি, তারা একজন ফিল্ম মেকারের কাছ থেকে কোন গল্পটা দেখতে চান, কি কথা শুনতে চান, কি মেসেজ নিতে চান, এইটা নিয়ে আসলে আমি ভাবছি। আমি যখন চক্করের গল্পটা বলি তখন আমার কাছে মনে হয়েছিল যে চক্কর গল্প বলার জন্য এটাই রাইট টাইম। তো এখন নতুন কোনো গল্প যখন আমি বলবো বা চক্কর পার্ট 2 যদি আমি করি, তাহলেও আমি চেষ্টা করবো যে এই সময়টাকে ধরার জন্য। যদি সময়টাকে ধরতে না পারি আসলে, তাহলে এই গল্প আসলে অডিয়েন্সের সাথে আসলে কানেকশন তৈরি করবে না। তো আমার মনে হয় যে একজন ফিল্ম মেকার তো আসলে একজন আধুনিক মানুষ, তো তার আসলে সময়টাকে ধরেই আসলে গল্প বলা উচিত, এটা আমি মনে করি। আমার কোনো, I don't have any idea, আমি তো জানি না, আমার হয়তো আসতে পারে ক্যারেক্টার, এটা তো আসলে ডিরেক্টর আসলে জানে, ডিরেক্টর তার প্ল্যান করে। যেমন আমি যখন ব্যাচেলর পয়েন্টে আমি যখন জয়েন করেছিলাম, আমি তো তখন একদমই অ্যাক্টিংয়ে কিছুই না, টুকিটাকি ছোটোখাটো ক্যারেক্টার করতাম মানুষের রিকোয়েস্ট করলে। তো আমি যখন আমাকে বললো এবং এটা একটা হিউজলি একটা ক্যারেক্টারটা যেরকম ফ্লারিশ করছে, মানুষে আমাকে চিনছে অ্যাজ অ্যান অ্যাক্টর এবং দেখছে মানুষে, তো ওই জায়গা থেকে এখন ডিরেক্টর যদি মনে করেন যে এই ক্যারেক্টারের দরকার আছে তাহলে সেটা তো এখন পর্যন্ত আমার কাছে কোনো, আমি হয়তো জানি না, আমার কাছে বলা হয় না এইভাবে। সো এটা আসলে কর্তৃপক্ষ ভালো বুঝবেন আর কি।
আমি জানি না এটা আসলে, এটা তো একটা ক্রিয়েটিভ ওয়ার্ক, এটা তো আসলে কারো দাবির মুখে না। আসলে ডিরেক্টর যেভাবে চিন্তা করবেন যে আমি এই ক্যারেক্টার নিয়ে এখন কাজ করব, সো এইটাই, it's very simple. আমি তো অ্যাক্টিং সময় পাইলেই করি, করে যাচ্ছি, অনেকগুলো সিরিয়াল টিরিয়াল করতেছি। যে কেউ আমাকে যদি অফার করে, ডিরেক্টর যদি ভালো লাগে, আমি তিনটা জিনিস দেখি, ডিরেক্টর ঠিকঠাক আছে কিনা, গল্পটা ঠিকঠাক আছে কিনা, আর আমার চরিত্রটা ঠিক আছে কিনা, তাহলেই আমি রাজি হয়ে যাই। আমার অন্য কোনো লিমিটেশন থাকে না, আমার বাড়তি কোনো চাহিদাও নাই। আমি যদি তারপরে যদি আমি সময় বের করতে পারি, হ্যাঁ ফাইন, আমি করে যাই। হ্যাঁ, আমরা গত ঈদে যেরকম আমরা বলছিলাম যে এইবারের ঈদটা সিনেমার উৎসব, আমরা বিভিন্ন জায়গায় বলছিলাম এটা। আর এইবার উৎসব নিজেই একটা উৎসব তৈরি করে ফেলছে। এবং আমি উৎসব অনেক ভালো করুক, উৎসব বেশি মানুষে দেখুক, এইটা আমাদের জন্য আমি ব্যক্তিগতভাবে চাই। কারণ আমাদের এক ধরনের ছবি, মানে এক ধরনের ছবির দাপট চলছে, যে ছবিতে অনেক মারামারি থাকবে, কাটাকাটি থাকবে, অনেক ভায়োলেন্স থাকবে এবং অনেক লার্জার দেন লাইফ থাকবে, এবং যেটা হলো সিনেমা, মানে সিনেমা তো এরকম হবে যেটা জীবনের সাথে কোনো মিল থাকবে না। তো ওই জায়গা থেকে উৎসব হচ্ছে অনেক জীবন ঘনিষ্ঠ ছবি আর কি। সো উৎসব যদি ভালো হয় তাহলে আমার মতো দরিদ্র ফিল্ম মেকার হয়তো পরবর্তী ছবিটা করতে পারবে আর কি। যেটা আমি চক্করের ক্ষেত্রে বলছিলাম আর কি, যে চক্কর যদি ভালো যায় তাহলে এই ধরনের আমরা যে ধরনের গল্প নির্ভর ছবি করতে চাই, আক্ষরিক করতেই যেটা আসলে ছবি মানে ছবি করে তুলতে চাই, সেটা একটা কন্ট্রিবিউশন হবে। সো আমার মনে হয় উৎসব আরেক ধাপ এগিয়ে গেল। তো উৎসবের মতো ছবি যত বাড়তে থাকবে তত আমরা ওই দাপট থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এই মানে আমরা মনে হয় যে আমরা জীবন ঘনিষ্ঠ ছবি পাবো। উৎসবের মধ্যে কি নাই, আমি যদি এক কথায় বলি, এটার মধ্যে ড্রামা আছে, এটার মধ্যে কমেডি আছে, এটার মধ্যে ভালোবাসা আছে, এটার মধ্যে গল্প আছে, সংলাপ আছে, একদম মানে এক দুর্দান্ত অ্যাক্টিং আছে, যেটাতে মনে হচ্ছে আরে এটা তো হিডেন ক্যামেরায় শ্যুট করা। তো এই যে জিনিসগুলো, তো এইটাই তো আসলে সিনেমা। মানে লার্জার দেন লাইফ হইলেই মানে সেটা সিনেমা হবে, আর জীবন ঘনিষ্ঠ হইলে সিনেমা হবে না। আমার মনে হয় ধীরে ধীরে আমাদের অডিয়েন্স ওই জায়গা থেকেও বেরোইতে পারবে। আমার কথা হলো যে সব ধরনের ছবিই তো হবে, পৃথিবীতে সব ধরনের ছবিই হয়, কিন্তু কোনো একটা পার্টিকুলার জনরার ছবিকেই যদি ছবি বলা হয় আর বাকিগুলো ছবি না, নাটক, টেলিফিল্ম, ওটিটি হয়ে যায়, তাইলে খুব ঝামেলা আর কি। তো এটার জন্য আসলে আমাদের বেশি বেশি ছবি বানাইতে হবে। এবং দর্শক যারা আছেন, দর্শকদেরকে ধন্যবাদ যারা চক্করের মতো ছবি দেখছেন, এখনও ওটিটিতে দেখতেছেন এবং উৎসব তো উৎসবমুখর করে ফেলছেন। সো thank you Tanim Noor এবং তানিম নূর টিম, যারা এত সুন্দর একটা ছবি, আমি মাত্র ছবিটা দেখে শেষ করলাম। সো এইটা একটা বড় পাওয়া আর কি। সো আপনারা যারা এখনও উৎসব দেখেন নাই, উৎসব হলে চলছে। সো ওটিটিতে কখন আসবে, কখন পাইরেটেড হবে ওই আশায় না থেকে হলে গিয়ে আসলে উৎসব দেখেন, কারণ এইটা একটা সিনেমার উৎসব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।